Allah র এক বান্দা ছিল নামাজগত অবস্থায়। তখন Allah রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বললেন, বান্দা, তুমি যতই নামাজ পড়ো আর সেজদা করো, তোমার জায়গা ওই জাহান্নামেই হবে। একথা শুনে বান্দা বলল, আলহামদুলিল্লাহ। তারপর Allah রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ কি আলহামদুলিল্লাহ বলে? বান্দা তখন Allah রাব্বুল আলামিনের কথার জবাবে বলল, Allah, জাহান্নামের মালিকও তুমি, আবার জাহান্নাতের মালিকও তুমি। হে আমার মালিক, তুমি Allah যদি খুশি হয়ে আমাকে জাহান্নামে পাঠাও, তাহলে এতে আমার কোনো আপত্তি বা অধিকার নেই। তারপর Allah রাব্বুল আলামিন বললেন, বান্দা, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর খুব কষ্ট হবে জাহান্নামের আগুনে, তুই কি সহ্য করতে পারবি? বান্দা তখন বলল, হে আমার প্রভু, কষ্ট শুধু আমার একা হবে না, তোমারও তো কষ্ট হবে। Allah রাব্বুল আলামিন তখন বললেন, বান্দা, তুই পড়বি জাহান্নামের আগুনে, আমার কেন কষ্ট হবে? বান্দা তখন উত্তরে বলল, হে আমার মালিক, কোনো মায়ের কোল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায়, তাহলে কি সেই মা দূরে দাঁড়িয়ে থাকতে পারে? তখন কোনো মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে তার বাচ্চাকে উদ্ধার করে কোলে তুলে নেয়। আমার বিশ্বাস, ওই মায়ের কোটি কোটি গুণ দয়া থেকে তোমার দয়া অনেক বেশি। আমাকে জাহান্নামে দিলে তুমি Allah শান্তি পাবে না, কারণ আমার সৃষ্টিকর্তা যে তুমি। Allah রাব্বুল আলামিন তখন বললেন, বান্দা, তুই এই দলিল কই পাইলি? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম যখন তোমার নাম মুখে নিয়ে নমরুদের তৈরি করা আগুনে ঝাঁপ দিয়েছিল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম সে আগুনে পড়ার আগেই তুমি আগুনকে আদেশ দিয়েছিলা, আগুন তুমি ঠান্ডা এবং আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। Allah তাআলা তার বান্দাকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ। আমরা যখন কোনো জিনিস আমরা তৈরি করি, তখন আমাদের সে জিনিসটার প্রতি একটা অন্যরকম মায়া ভালোবাসা ভিতরে জাগে।